হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন বাজে প্রায় 6:45-এর মতন। তো দিল্লিতে নেমে গেছি। এই যে দেখো, এখন যাব ট্যাক্সিতে করে এয়ারপোর্টে। আর 10টা 10:30টায় আমাদের ফ্লাইট আছে না, 10:30টায় আমাদের ফ্লাইট আছে। তো এখন যাচ্ছি, চলো দেখতে থাকো কেমনভাবে দিনটা কাটাই, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি জাস্ট পৌঁছতে আর কিছুক্ষণ বাকি। ও অটোতে করে যাব, এখান থেকে তো এইটুকুই। ও এখন সামনে। আমরা এখন চলে এসেছি এয়ারপোর্টে। যে ব্যাগপত্র আর এই যে আমি, পিছে আছে এয়ারপোর্ট, এগুলো নিয়ে এখন যাব। এই যে দেখো, দিল্লি এয়ারপোর্টে প্রথমবার আমি।
হুম
বেশ সুন্দর সাজানো গোছানো, জম্মুতে এরকম।
হুম।
এখন দেখো, এখন দেখা যাচ্ছে
চলো।
ঠিকঠাক তো দেখা যাচ্ছে তো, কারণ তোমাকে তো বিশ্বাস নেই তাই না?
ও, তোমার সব দেখা যাবে পুরা, অল ক্লিয়ার, অল কারেক্ট।
দেখাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও না,
হ্যাঁ, কি দেখাবো আমি?
জাস্ট ঘুরিয়ে ভিউটা তো দেখাও যে হ্যাঁ সুন্দর জায়গা। এসব আমি বলে দিতে হয় নাকি?
সেগুলো তুমি ভয়েস দিবে।
কেন আমি ভয়েস দিব না, এগুলো অরিজিনাল ভয়েসই দিব। তুমি কেমন ভাবে ভিডিও বানাও সেটাই আমি সবাইকে শুনে দেখাও। তুমি একদম এ করো না, আমার সাথে নাটক মারাও না। এটা কি নিয়ে এসছো?
विदाउट शुगर पियो, शुगर होता है ब्लड।
হয়েছে। তো এখন এই যে চা খাবো, এই যে দেখো ও এখন রেডি করছে চাটা।
তোর চা আমি রেডি করবো কেন?
দেখেছো আমার বর কি বলছে এখন?
হ্যাঁ, তোমার চা আমি রেডি করতে যাবো কেন? কি কেন? আর এটা আমার চা, আমি খাবো।
ওকে,
সে স্ট্র দিয়ে চা খেয়ে কোন মানুষটা খায়?
আমি খাই, তাও আবার প্রথমবার।
হুম।
এই যে দেখো, তুমি তো নিয়ে এসছো, ওই জন্য ভাবলাম আমিও একটুখানি খেয়ে দেখি। প্রথমবার যখন ফ্লাইটে গেছিলাম তখন যতটা মানে মনের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছিল, এখন অতটা নেই। মানে যাবো এরকম একটা ব্যাপার, তাই না? এখন কিছু মনে হচ্ছে না। প্রথমবার প্রচুর এক্সাইটেড ছিলাম, এবারে কিছু না। আমাদের আর জাস্ট 1 ঘন্টা মতন পরেই ফ্লাইট আছে। চলো ফটো খিচাবি।
আমার বাড়ি যাওয়ার মন নেই, আমি ঘুরে যাচ্ছি এদিক সেদিক খালি। আসো, আর 1 ঘন্টা আমার বাকি তো, ঘুরছি আমি।
18B 5X করা আছে।
পেছনের দিকে নাকি?
হুম। 18 নম্বর যেখানে লেখা আছে সেখানে দাঁড়িয়ে বলবো।
কোথায়?
18, 18 নম্বর। চলতে থাকো, চল চল। 18 এই সামনে লেফট সাইডে তোমার। এই তো।
এখানে।
তো এই যে এখন বসে পড়েছি, 2 ঘন্টার পরে টুকুস করে নেমে যাবো, তাই তো?
জানলার সাইডে সিট পাইনি, আগের বার তো রাতের বেলা ছিল, জানলার সাইডে সিট পেয়েছিলাম, এবার পাইনি। এই জন্য, এর জন্য এ যখন গেছিল তখন মানে সিট চুজই করেছে, ভালো লাগে না। যাই হোক, ও বলছে যে এটা কি তোমার লাস্ট বার নাকি, আরো কতবার ঘুরবে তার তো কোনো ঠিক নেই, অন্য কোনো বার পেয়ে যাবে, তাই তো? কালকে রাতে ওই যে ঠিকঠাক ঘুম হয়নি না, ওই জন্য ভালো লাগছে না শরীরটা, কেমন কেমন একটা করছে। তোমার? এ তো নাক ডেকে ঘুমাচ্ছে, এ ঘুমোতে পারিনি আমি।
না বলেছে।
আর ঘুম ধরতে পারছি না, নাক যদি ডাকে সবাই আমি কি করব? কিচ্ছু দেখা যাচ্ছে না। কত সুন্দর লাগছে এই যে দেখো। রাতের বেলা যেতাম কিছুই বুঝতে পারতাম না, এখন দিনের বেলা যাচ্ছি ভালোই বুঝতে পারছি সব কিছু। তো এই যে দেখো আমার বরের কাণ্ড, ডাউনলোড করে রেখেছে গেম ফ্রি ফায়ার, সেটাই এখন এই যে ফ্লাইটে বসে বসে দেখছে, তাই তো? আমি একবার ঘুমোচ্ছি, একবার উঠছি, একবার বাইরে দেখছি, এইসব করছি। কি করবো? কতক্ষণ হলো? আধা ঘন্টা মতন হয়েছে, এখন প্রায় 1.5 ঘন্টা মতন বসতে হবে। কি আর করবো বসে বসে, ওই কারণে কিন্তু এই যে দেখো এগুলোর মধ্যে কি আছে না আছে ওইটাই দেখছিলাম। এই যে এটা কিছু না, এটা জাস্ট নর্মালি দিয়েছে। আর এই যে দেখো এখানটায় এগুলো আছে, একে দেখো ডাউনলোড করে রেখেছে, সেই মুভি টুভি কি সব দেখে যাচ্ছে।
আমরা কিন্তু দিল্লি থেকেই ফ্লাইটে করে গেছিলাম কলকাতাতে। আর বসে বসে কি করব না করব কোনো কিছুই বুঝতে পারছিলাম না, ওই কারণে কিন্তু নিজেদের মতন করে সময় কাটাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। আর বর কিন্তু তার ফোনে বেশ অনেক কটা গান ডাউনলোড করে রেখেছিল, সেগুলোই কিন্তু দেখছিল। আর মাঝে মধ্যে কিন্তু আমি ওকে ডিস্টার্ব করছিলাম, বারবার বলছিলাম এই রকম ভিডিও বানিয়ে দাও, ওই রকম ভিডিও বানিয়ে দাও। আর জানো তো এবার কিন্তু আমরা যেখানটায় কোয়ার্টারে থাকি সেখান থেকে ডাইরেক্ট কলকাতাতে আসার কথা ছিল ফ্লাইটে, কিন্তু রাতের বেলাতে যেহেতু ফ্লাইট থাকে ওই কারণেই কিন্তু ওকে আমি বলেছিলাম আগেরবার আমি রাতের বেলাতে ফ্লাইটে করে গেছি, এবার কিন্তু আমি যাব না, এবার কিন্তু আমাকে দিনের বেলাতেই নিয়ে যেতে হবে। ওই কারণেই কিন্তু আমরা যেখানে থাকি সেখান থেকে দিল্লি চলে এসেছিলাম। দিল্লি থেকে 10:30টার দিকে আমরা ফ্লাইট ধরে সোজা গেছিলাম কলকাতাতে। আর 2 ঘন্টা মতন সময় লাগে, তোমরা তো অনেকেই জানবে। যাই হোক, এখানটায় আমি বরকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কতবার ফ্লাইটে এদিক ওদিক ঘুরেছো বলো, তখন ও বলছে যে হিসেব নেই। আর এটা কিন্তু আমার সেকেন্ড টাইম। আগেরবার আমি যখন প্রথম কোয়ার্টারে গেছিলাম, তার প্রায় 4.5 মাস মতন বাড়ি এসেছিলাম, তখনও কিন্তু তোমাদের দাদাভাই আমাকে ফ্লাইটে করেই নিয়ে এসেছিলো। আর এবারও কিন্তু কোয়ার্টার যে আমি ছেড়ে যাচ্ছি প্রথম কোয়ার্টার, এবারও কিন্তু ফ্লাইটে করেই বাড়িতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এই যে দেখো আমার বর এখন ভদ্র হয়ে গেছে, ফোন রেখে দিয়েছে, দিয়ে এখন এই যে বই একটা ছিল সেই বই নিয়ে বসছে। এই যে দেখো কি আছে গো?
ছবি।
ও এই যে, এই যে দেখো এখন নিচে মানে ল্যান্ড করবো একটু পরেই, আর যত নিচের দিকে নামছে ততই না মাথাটা একটা কেমন কেমন লাগছে, ওই জন্য আমি এরকম ভাবে ওর হাত ধরে রেখেছি, আর এরকম ভাবেই আমি শুয়ে যাই চুপচাপ চোখ বন্ধ করে, কেমন একটা লাগে ওঠার সময় আর নিচে নামার সময়। হ্যাঁ, তো এই যে এখন বসে পড়েছি বাসে, বাসে করে এখন যাবো, তাই তো? ব্যাগ যেখানে আছে
আমরা সে টিকিট ইয়েগুলো সেখানে রেখে এসছি।
কিটা?
ফ্লাইটের মধ্যে।
হ্যাঁ,
ইয়েগুলা বোর্ডিং পাস।
কি হবে তো?
প্রথম কোয়ার্টারে কিন্তু আমি প্রায় 10 মাস মতন ছিলাম। তো প্রথম কোয়ার্টারের জার্নি আমার এখানটায় শেষ। আবার হয়তো অন্য জায়গায় যাব, খুব তাড়াতাড়ি তোমরা ভিডিওতে দেখতে পাবে। এখন এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি কলকাতা এয়ারপোর্টে, এখন বাসে করে আমাদের নিয়ে যাচ্ছে। এরপরেই তোমাদের সঙ্গে শেয়ার করব কারা এসেছিলো আমাদের আনতে বা কোথায় গেছিলাম, বাবার বাড়ি প্রথমে গেছিলাম না শ্বশুর বাড়িতে, সেগুলো পরে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।